আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি গোল্ড সার্ভার পরিচালনা বিষয়ক ভিডিওর আরো একটি পর্বে। আজকের পর্বে আমরা দেখব তিনটি বিষয়। এক নম্বর, কিভাবে আপনি ব্যালেন্স সোর্স বন্ধ চালু করবেন। ব্যালেন্স সোর্সটা কি দেখিয়ে দিচ্ছি। ট্যাপ টু ব্যালেন্সে ক্লিক করলে এখানে দেখা যায় যে কয়টি মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবে। ব্যাংক ব্যালেন্স, সব ব্যালেন্স, দুইটা চালু আছে এখন। এবং অ্যাড ব্যালেন্সে গেলে এখানে দেখা যায় যে কি কি চালু আছে, তিনটা চালু আছে এখন আমার। এভাবে আরো বেশি অ্যাড করা যায় এবং এগুলো বন্ধ রাখা যায়। এগুলো কিভাবে চালু বন্ধ করা যায় এটা এক নম্বরে দেখবো। দুই নম্বর আমরা দেখবো আমাদের সার্ভারে দৈনিক প্রতিদিনের রিপোর্ট আমরা কিভাবে দেখতে পারি। তিন নম্বর আমরা দেখবো যে কিভাবে অপারেটর অ্যাড করতে হয়, নতুন অপারেটর অ্যাড করতে হয় অফার এবং ডেরাইভের অপশনের মধ্যে। তো শুরুতে দেখি আমরা যে কিভাবে ব্যালেন্স সোর্স বন্ধ চালু করতে হয়। এজন্য আমরা চলে যাব অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে। অ্যাডমিনিস্ট্রেশনে যাওয়ার পর আমরা একটি লেভেল দেখতে পাবো, সেটি হচ্ছে ব্যালেন্স। ব্যালেন্সে আমরা চলে যাব। ব্যালেন্সে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমার যতগুলো অ্যাড করা যায় সবগুলো কিন্তু এখানে আমার রয়েছে। এখানে দেখা যাচ্ছে মেইন, ব্যাংক, ড্রাইভ এবং হচ্ছে সব এবং তালিকাতা। আমি যেটা রাখতে চাই সেটা এখান থেকে অ্যাক্টিভ রাখবো, যেটা বন্ধ করতে চাই সেটা ডিঅ্যাক্টিভ করে দেবো। এখানে ক্লিক করে জাস্ট ডিঅ্যাক্টিভ করে দেওয়া যাবে। এই এটা ডিঅ্যাক্টিভ করা আছে। এভাবে দেওয়ার পর আপনি যদি সাবমিটে ক্লিক করেন তাহলে আপনার সেই ব্যালেন্সটি, ব্যালেন্স উৎসটি আর কি বন্ধ হয়ে যাবে বা চালু হবে এখানে ডিঅ্যাক্টিভ এবং অ্যাক্টিভ করার মাধ্যমে। দুই নম্বর আমরা দেখার কথা বলেছিলাম যে কিভাবে আমাদের সার্ভার দৈনিকের রিপোর্ট আমরা দেখব। এটা দেখার জন্য আমরা চলে যাবো আমাদের সার্ভারের রিপোর্ট অপশনে। রিপোর্ট অপশনে যাওয়ার পর এখানে কয়েকটি অপশন আছে, এখানে আপনারা দেখে নেবেন। আমি যদি ডিটেইলসে যাই, এখানে আসার পর আমরা দেখতে পারবো যে আজকের দিনে আমার কত টাকা রিচার্জ গিয়েছে, কত টাকা ডেরাইভ গিয়েছে, কত টাকা রেগুলার প্যাক গিয়েছে, পে বিল কত টাকা হলো, সব দেখা যাবে। এবং কত টাকা মানুষ অ্যাড করেছে, ব্যালেন্স অ্যাড, সেগুলো দেখা যাবে এবং বিস্তারিত সব তথ্যগুলো দেওয়া থাকবে। যদি আপনি চান যে আমার তো আজকে না, আগে একদিন তথ্য দরকার, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে সেই তারিখটি দিয়ে দেবেন যে তারিখে আপনি দেখতে চান, সে তারিখ দিয়ে সার্চ করলে কিন্তু আপনার সেই তারিখের অফারগুলো চলে আসবে। তবে এখানে একটা বিষয় আছে, আপনি আপনার সার্ভারে কতদিনের জন্য আপনার তথ্যগুলো আপনি সংরক্ষণ রাখতে চান, এটা একটা অপশন আছে, সেটা আপনাকে অবশ্যই দিয়ে দিতে হবে। আমরা বেসিক সেটিংস এর মধ্যে যাব। এখানে দেখেন একটা অপশন আছে অটো ডিলিট হিস্ট্রি। এটা কতদিন পরে ডিলিট হবে, এখানে কয়েকটা অপশন আছে, 7 দিন, 15 দিন, 21 দিন, 30 দিন এবং 45 দিন পর্যন্ত আপনারা রাখতে পারবেন আপনার তথ্যগুলো। তো এখান থেকে আমাদের 30 দিন দেওয়া আছে বা 45 দিন যাই আমি দেই সেটা দিয়ে সেভ দিলে এতদিন পর্যন্ত আমার অফারগুলো থাকবে, মানে আমার সমস্ত প্রকার হিস্ট্রি থাকবে আমার সার্ভারের মধ্যে। তারপরে 30 দিন পর অটোমেটিক হিস্ট্রিগুলো ডিলিট হয়ে যাবে।
3 নম্বর যে বিষয়টা আমরা দেখবো সেটি হচ্ছে কিভাবে একটা অপারেটর অ্যাড করতে হয়। এটা বোঝার জন্য আমি আগে টেলিকম থেকে দেখিয়ে নিই বিষয়টা কি। আমরা যদি ড্রাইভ অপশনে যাই, দেখতে পারবো এখানে অনেকগুলো অপারেটর আছে। সাধারণভাবে চারটা থাকে, জিপি, এয়ারটেল, রবি, বাংলালিংক, হ্যাঁ, তারপরে এবং থাকে যে টেলিটক, ব্রিলিয়ান্ট এতে থাকে, স্কিলও থাকে। তো এই যে আরো বিষয়গুলো অ্যাড করা হয়েছে, gift pack, GP gift offer, তারপর রবি গিফট অফার, তারপর এই বিভিন্ন অ্যাড করা হয়েছে, এগুলো কিভাবে অ্যাড করবেন? এগুলো অ্যাড করার জন্য আপনি চলে যাবেন অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে, এখান থেকে চলে যাবেন সার্ভিস লিস্টের মধ্যে। আপনি যেহেতু ড্রাইভের ভিতরে অ্যাড করতে চান, সেহেতু আপনি চলে যাবেন ড্রাইভ এর সাব মেনুতে। সাব মেনুতে যাওয়ার পর এখানে আপনি সবগুলো দেখতে পাবেন। যেরকম এই একটা জিপি আছে, হ্যাঁ, একটা জিপি আছে এবং এখানে অনেক কিছু লেভেল লেভেল আছে, এই তথ্যগুলো দিয়ে করতে হয়। এই জিপি যেটা প্রথম কিন্তু এটাই কিন্তু প্রথমে দেখা যায়, হ্যাঁ, এই দেখেন জিপি এটা দেখা যায় এবং লোগো এটা ব্যবহার করা হয়েছে। আলাদা আলাদা লোগো কিন্তু এখানে ব্যবহার করা যায়। আপনারা জানেন যে কিভাবে অ্যানিমেশনের জন্য পিকচার দিতে হয়, পোস্ট ইমেজে আপলোড করে লিংক দিতে হয়, এভাবে কিন্তু এখানে লিঙ্কগুলো ব্যবহার করা হয়। তাহলে আপনি যদি চান নতুন একটা অ্যাড করবেন, তাহলে কিভাবে অ্যাড করবেন? সেটা অ্যাড করার জন্য এই যে অ্যাড মোর একটা অপশন আছে, অ্যাড মোর, হ্যাঁ, অ্যাড মোরে যাবেন, যার এখানে একটা বক্স চলে আসবে। এখানে তো লেখা নাই, উপরে কিন্তু লেখা আছে সবগুলো তথ্য, এখানে কিন্তু লেখা নাই। এখানে কি করতে হবে আপনাকে, এখান থেকে হচ্ছে আপনার নাম লিখতে হবে, আপনি কি নাম দিতে চান। যদি দেই রবি টেস্ট, ইমেজ লিঙ্ক দিয়ে দেবো একটা, আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে শর্ট কোড, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। শর্ট কোড আগের কোনোটার সাথে মিলতে পারবে না, ঠিক আছে। যেমন একটা আছে রবি, ধরেন আগে একটা আছে যেটা শর্ট কোড এক, এটা এই এক হলো, সেটা হবে না। আমি দেখাই একটু, এই যে একটা রবি আছে, হ্যাঁ, রবি গিফট প্যাকের জন্য শর্ট কোড ইউজ করা হয়েছে কি, এটা হচ্ছে RG, ওকে। তো এখানে কিন্তু আপনাকে শর্ট কোডটা আলাদা ব্যবহার করতে হবে। এখন রবি গিফট বোঝানো হয়েছে RG দিয়া, যদি একই দেন আপনি তাহলে কিন্তু ওটার সাথে মিলে যাবে, নতুন অ্যাড হবে না। তাহলে আপনি কি করবেন, এখানে আপনি যেহেতু আমি টেস্টের জন্য করতেছি, আমি RT দিয়ে দিলাম, ওকে। তারপর হচ্ছে ডিজিট, মানে এই সিমের ডিজিট কি, রবিতে যেহেতু 018 দিয়ে শুরু হয়, আমরা 018 দিয়ে দিলাম। এবার অ্যাক্টিভ থাকবে এবং আপনি যদি কমিশন দিতে চান কমিশন দিয়ে দিলেন ইত্যাদি। এবার আমি সাবমিটে ক্লিক করলে নতুন একটা অপশন কিন্তু ওখানে অ্যাড হয়ে যাবে। এটা হচ্ছে এই অপশনটা। এভাবে কিন্তু আপনি নতুন নতুন অপশন এখানে অ্যাড করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যদি কোনো বুঝতে সমস্যা হয় বা কোনো ঝামেলা থাকে অবশ্যই বলবেন, ইনশাআল্লাহ আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।